তো নমস্কার বন্ধুরা, আমি শিবানী চলে এসেছি আরও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজকের চলে এসেছি একটা মেয়েলি অনুষ্ঠান, বাড়িতে একটা মেয়েলি অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সাথে একটু তুলে ধরলাম। তোমরা অবশ্যই দেখো আর ভালো লাগলে কমেন্টস করে জানিও, ঠিক আছে বন্ধুরা? তো এখন আমাদের পূজা রানীকে খেতে দেওয়া হয়েছে, ও এখন খেতে বসেছে, ঠিক আছে বন্ধুরা? আর এই দেখো সকাল সকাল কিন্তু ভোর ভোর মাছ চলে এসেছে, আর আমরা সবাই কিন্তু এখন মাছ কাটতে ধুতে বসে পড়েছি। মাছটা কেটেই নিয়ে এসেছিলো, কিন্তু আমরা ধুতে বসে পড়েছি। আর এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছের মালাইকারিটার এরকম হবার কিছু ব্যাপার আছে। যাই হোক, বড় বড় চিংড়ি নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ চিংড়িগুলো কেমনভাবে রয়েছে। তো চিংড়িগুলো আমি এখন ধুয়ে ফেললাম ঝটপট করে, কারণ চিংড়িগুলো কেটে দিতে হবে। রান্নি বাবন তো রান্না করছে। এই যে চিংড়িগুলো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার পরে এই তো আমরা সবাই মিলে কিন্তু এখন কাটতে বসে পড়েছি। আর যেহেতু এখানে আমি অস্ত্র ছিল, দেখানো যাবে না, তার জন্যই আমি একটু ওটা ভিডিওটা ওইরকমভাবে করে দিয়েছি। আর এই যে আমি কিন্তু এখন চিংড়ি মাছে এই যে কাঠি দিয়ে দিয়েছি, মানুষের পিছনে কাঠি না, আমি কিন্তু চিংড়ি মাছের পিছনেই কাঠি দিচ্ছি বন্ধুরা। আর এই দেখো একটা চিংড়ি মাছ এই যে লাফিয়ে চলে যাচ্ছে গো পুকুরে, আমি ধরে নিয়েছি, ধরেই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছিলো। যাই হোক, এখন এই যে আমি কাঠিগুলো নিয়ে নিয়েছি, আর সবাই কিন্তু চিংড়ি মাছগুলো কেটে দিচ্ছে, আর আমাকে এই যে কাঠি দেওয়ার দায়িত্বটা দিয়েছে। তোমরা কিন্তু এরকম মনে করো না যে আমি মানুষকে কাঠি করে বেড়াই, মানুষকে আমি কাঠি করে বেড়াই না, আমি চিংড়ি মাছকেই কাঠি দিচ্ছি, যাতে সবার খেতে সুবিধা হয়, দেখতেও ভালো লাগে, তার জন্য, ঠিক আছে বন্ধুরা? তো এখন সব চিংড়ি মাছগুলোকে আমি কাঠি দিয়ে দিয়েছি। এই যে কাঠি দিয়ে চিংড়ি মাছগুলো কেমন লাগছে বলো, সব চিংড়ি মাছগুলো কী সুন্দর হয়ে রয়েছে দেখো। তো এরকমভাবে সব চিংড়ি মাছগুলো আমরা সবাই মিলে কেটে নিয়েছি, আর সবাই মিলে এখানে কিন্তু তো দেখো মালিকবাবু এসে দেখছে যে সবাই ঠিকঠাকভাবে কাজ টাজ করছে কি না, পরিষ্কার করছে কি, ঠিক আছে। যাই হোক, এটা মজা করেই বললাম। আমাদের এই যে কাকাবাবু বসে দাঁড়িয়ে আছেন, আমাদের সভ্যবাবু দাঁড়িয়ে আছেন, সবাই দেখছে। আর এই যে আমাদের রান্নি বাবন দুজন এসেছেন, ওনারা কিন্তু নিজেরাই কিন্তু সব কিছু কেটে নিচ্ছেন, সবজি যা লাগছে সব ওরা কেটে নিয়েছে। আমরা শুধু চিংড়ি মাছ এগুলোই শুধু মানে পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। আর এই যে একজন রান্না করছেন, রান্নি বামন, উনি রান্না করছেন। আর এই যে বাড়িতে একটু ঘুগনি আর মুড়ি বানিয়েছিল, সেটাই এখন একটু টিফিন করছি। এইদিকে রান্নাও কিন্তু শুরু হয়ে গেছে। আর এখানে দেখো সবাই কিন্তু বসেই আছেন, আর আমার যে এই যে ভাসুর ঠাকুর ইনি বসে আছেন, সত্যি আমাকে কিন্তু খুবই সাপোর্ট করে, আমার কিন্তু প্রতিটা ভিডিও দেখে আর আমাকে কিন্তু সবসময় উৎসাহিত করে নতুন নতুন ভিডিও করার জন্য। আর এদিকে সবাই কিন্তু রান্নি বাবনটা যেহেতু রান্না করছে, দেখছেন ওনাদের কোনো অসুবিধা হয় কি না, সেই জন্য ওনাদের হাতে হাতে যাতে গুছিয়ে দিতে পারে তাই সবাই দেখভাল করছে। কিন্তু এই যে দেখতে পাচ্ছ অরেঞ্জ গ্লুকন-ডি সবাইকে পরিবেশন করা হচ্ছে, যারা আত্মীয় স্বজনরা আসছেন আজকের অনুষ্ঠানে সবাইকে, যেহেতু আজকে প্রচণ্ড গরম ছিল তার জন্য সবাইকে এই যে অরেঞ্জ গ্লুকন-ডি সবাইকে দেওয়া হচ্ছে। আর এই যে সবাই কিন্তু দেখো কত আত্মীয় স্বজন এসেছে, সত্যি মানে একটা ওকেশান না পড়লে কিন্তু কেউ কিন্তু আমরা এক জায়গায় হতে পারি না। আর ওকেশান হলেই কিন্তু সবাই একসাথে হলেই কিন্তু অনেকটা আনন্দ মজা হয়। যাই হোক, একটা আইসক্রিমের স্টল দিয়েছিল আমাদের সভ্যবাবু, মানে আমাদের মালিক মশাই। যাই হোক, এখন আইসক্রিমের স্টল সবাই কিন্তু খুব আনন্দ সহকারে খাচ্ছে। আমিও একটা নিয়েছি, এই যে আমি এখন একটা অরেঞ্জ ফ্লেভার একটা আইসক্রিম নিয়েছি, সেটা খাচ্ছি। আর আইসক্রিম খাবো না তাই কি কখনো হয়? আইসক্রিমটা তো সবাই লোভনীয় জিনিস, তাই না? আর এই দেখো আমাদের সভ্যবাবুকে দেখো, মানে ওকে কেউ আইসক্রিম দেয়নি, ও যেহেতু মালিক ওকে কেউ আইসক্রিম দেয়নি, তাই ও মানে আর বাক্সটা ফেলতেই পারেনি, আইস আইসক্রিমের বাক্সটা খেতে শুরু করে দিয়েছে, চেটে পুটে খেতে শুরু করে দিয়েছে। তার মধ্যে চলে এসেছে আমাদের যে মালিক মশাই, আমাদের মালিক বাবুর কিন্তু ভাগনাও চলে এসেছে মামার কাছে একটু চেটে পুটে খাবার জন্য। যেটুকু বাকি আছে সেটা কিন্তু খুবই মূল্যবান বরফ, সেটা হচ্ছে মানে যেটা বাক্সের মধ্যে রয়েছে। আর এই যে আমি একটু মানে এই মজার ভিডিওটাও করলাম, কারণ এরকমভাবে বাক্স ধরে চেটে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। যাই হোক, এখন কিন্তু সবাই অনুষ্ঠান বাড়িতে সবাই কিন্তু খেতে বসছে, তারই একটা ছোটো একটা স্কিপ নিলাম। আর সব রকম ভিডিও তোমাদের সাথে যতটা পেরেছি। আর এই যে আমাদের কাকাবাবু আর কাকিমা কিন্তু সমস্তটা দেখভাল করছেন, কোনো জায়গায় কোনো অসুবিধা হলে বা কাকাবাবু কিন্তু সকাল থেকে সব কিছু গুছিয়ে দিচ্ছেন। আর এই যে আমাদের আর একজন রয়েছেন, এই যে এখানে মানে কি বলে না, নিবেদন দিতে হয়, যে কোনো সমাজবাড়ি হলে কিন্তু আগে কিন্তু সব রকম কিছু দিয়ে কিন্তু রান্নাশালের কাছে একটা নিবেদন দিতে হয়, সেটার জন্যই নিবেদন দেওয়া হচ্ছিল। তারপরেই কিন্তু সবাইকে মানে যারা আত্মীয় স্বজন এসেছে সবাইকে কিন্তু পরিবেশন তারপরেই করা হবে। যাই হোক, এটা কুমড়োর ঘ্যাঁট আছে, ডাল রয়েছে, আর কাতলা কালিয়া রয়েছে, পায়েস তো থাকবেই, কারণ এই অনুষ্ঠানটা তো পায়েসটা তো মাস্ট। আর চাটনি, এটা চাটনি আছে, রসগোল্লা আছে, আর এমনি যে সমস্ত মিষ্টি তো আরও অনেক রকম মিষ্টি আছে, সেই সমস্ত মিষ্টিগুলো আমার দেখানো হয়নি, সেটা পরে দেখাবো। আপাতত তোমাদেরকে এগুলোই দেখালাম। আর এই দেখো এখন কিন্তু ম্যাঙ্গো ফ্লেভার আইসক্রিম আমি আবার চলে এসেছি খেতে, ঠিক আছে? মানে আমার মানে কুলফিতে করে আমি আর খাচ্ছি না, আমি বাটিতে করেই নিয়েছি, কারণ বাটিতে করে খেলে যেমন বেশি করেও খাওয়া যাবে, তেমন খেতেও দারুণ মজা লাগবে, ঠিক আছে? আর কুলফিটা আমার খুব ভালো লাগে না খুব একটা, আর যেহেতু বাড়িতেই হচ্ছে সেই জন্য আমি বাটিতেই নিয়ে নিয়েছি, মানে খেতে আমার দারুণ লাগছিলো, ঠিক আছে? তোমরা কে কে এরমভাবে খাও আমার মতো? নিশ্চয়ই আমার মতো কেউ এরমভাবে খাও না, আমি একটু দুষ্টুমি করে এরমভাবে খেয়েছি। যাই হোক, এখন সব ঘরেই কিন্তু দারুণ আড্ডা চলছে, ঠিক আছে বন্ধুরা, দেখতেই থাকো।
তো হাই বন্ধুরা, এই দেখো এগুলো সব আমার ননদ, আমার দিদি ভাইরা সবাই বসে আছে, আর ওনারা কিছু বলতে চাইছে, তোমরা একটু শোনো। বলো তোমরা কি খাওয়া দাওয়া করলে সবাই বলো। প্রথমে বলো ডালে থেকে শুরু করো, সাদা ভাত রেখে
বলো।
আলু ভাজা দিয়েছে, ডাল দিয়েছে।
হ্যাঁ,
তো দিদি আলু ভাজা থেকেই শুরু করলো, কতটা সবাই এক্সাইটেড দেখো, কতটা আনন্দ করছে দেখো সবাই।
এখনো খাইনি বড় পিসি, আমরা খেয়ে এসছি।
কথাই আছে যে রাজায় রাজায় দেখা হয় তো বনে বনে দেখা হয় না। দেখো বন্ধুরা, একটা ওকেশান পড়লে এই যে বনে বনে একসাথে কি সুন্দর হয়েছে। সবাই কিন্তু ব্যস্ত সংসারের কাজে, এখন কেউ কারোর সময় এখন দিতে পারে না, কিন্তু একটা ওকেশান পড়লে সবাই একসাথে হয়ে কত আনন্দ করছে।
দিয়েছে চিংড়িটা দেখানো হয়নি কিন্তু।
কুমড়ো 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 তরকারি, কুমড়ো পুঁই শাক,
কুমড়ো কুমড়ো পুঁই শাক দিয়ে মাছের মাছের ডিম দিয়ে ঘ্যাট হয়েছে।
ঘ্যাট করেছে।
আর কি হয়েছে?
তারপরে
পায়েস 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 গরম।
চাটনি, চাটনি পাঁপড়, চাটনি পাঁপড়, মিষ্টি,
পায়েস রসগোল্লা।
তো বন্ধুরা দেখলে তো একসাথে হলে কতটা মজা হয়।
সাদা রসগোল্লা, রসগোল্লা সাদাই তো হয়।
সবাই একসাথে হলে সত্যি আনন্দের কোনো শেষ থাকে না, অনেকটাই আনন্দ হয়। আর ওকেশান না পড়লে কিন্তু সবাই একসাথে আমরা হতে পারি না, তাই অনেকটা সবাই একসাথে মজা করছি, আনন্দ করছি এতক্ষণ সবাই দেখলে।
রসগোল্লা, রসগোল্লা তো সাদাই হয়।
আর এখন টাটা সবাইকে, আপাতত আসছি পরের ভিডিও।